হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আমি রয়েছি বর্ষা তোমাদের সাথে। আর তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমরা কলকাতায় এসেছি খুব কম সময় নিয়ে।
আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর ট্রামে করে,
তো আজকে সকালবেলায় আমরা পৌঁছেছি।
মেট্রো।
যেহেতু আমাদের হাতে খুব কম সময়, সেই কারণে আমরা বেশি সময় নষ্ট না করে সকালবেলা হোটেলে ঢুকে একটু ফ্রেশ হয়ে খুব কাছের একটা ডেস্টিনেশন যেটা হলো দক্ষিণেশ্বর, সেখানের জন্য রওনা দিয়ে দিলাম। শিয়ালদা থেকে মাত্র 5 টাকায় টিকিট কেটে আমরা লোকাল ট্রেনে পৌঁছে গেলাম সোজা দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বর স্টেশনের ভিউটাও কিন্তু কম সুন্দর ছিল না। তো স্টেশনে মাত্র 15 মিনিটের যা রাস্তা অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর। আর স্টেশন থেকে নেমেই এখন আমরা যাব দক্ষিণেশ্বরের মা কালীর মন্দিরে পুজো দিতে। তো স্টেশন থেকে আমরা সবাই যারা যারা গিয়েছিলাম, অর্থাৎ আমি, মা এবং আন্টি তিনজনে মিলে কিন্তু দক্ষিণেশ্বরের মা কালীর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এবং স্টেশন থেকে যে মা কালীর মন্দিরে যাওয়ার রাস্তাটাও কিন্তু অসম্ভব সুন্দর। তো দেখতেই পারছো সুন্দর একটা টিউবের মতো রয়েছে, সেখান দিয়েই কিন্তু দক্ষিণেশ্বরে যেতে হয়। আর রাস্তায় প্রচুর মানুষ কিন্তু ভিক্ষা করতে বসেছে, সেখানে মা কিছু দান ধ্যান করে সেখান থেকে আমরা সিধা দক্ষিণেশ্বরের মা কালীর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এখানে যেহেতু আমি ভিডিও করে করছিলাম, সেহেতু আমার ভিডিও ছিল না, তো মা বলল তুই যা, মা আমাকে, অর্থাৎ মা আমাকে ভিডিও করে দেবে। তো সেই কারণে মার হাতে ক্যামেরাটা দিয়ে আমি একটু গেলাম। তো মা আমাকে বলল হাঁটতে, তো খুব পচকানি টাইপস কা হেঁটে আমি কিন্তু ভিডিও করলাম। আর তারপরে দেখলাম যে ভিডিওটা সেরকম হয়নি, তো মার হাত থেকে আমি নিয়ে বললাম না থাক মা তুমি চলো আমি ভিডিও করছি। তো আমি ভিডিও করে নিলাম। আর এখানে হয়েছিল এক কাণ্ড, তো টিউবের সামনে থেকে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা দালালের চক্করে পড়ে গিয়েছিলাম। তো সেখানে ফার্স্ট টাইম যেহেতু বুঝতে পারিনি, সেখানে অসংখ্য দোকান রয়েছে এবং প্রচুর বিভিন্ন দামে তারা মানুষকে ঠকাচ্ছে। যেরকম পুজোর থালার, পুজোর যে সামগ্রী সেটা বিক্রি করার নামে কিন্তু তারা প্রচুর মানুষকে ঠকাচ্ছে। আমরা যেহেতু ফার্স্ট টাইম তো দালালের চক্করে পড়ে গিয়েছিলাম, বুঝতে পারিনি। কিন্তু এখানে সুবিধা, তুমি মন্দিরের ভেতরেও কিন্তু সেই সামগ্রী কিনতে পারবে এবং জুতো রাখার যে ব্যাপার একটা থাকে সেটাও কিন্তু তুমি কিছু টাকার বিনিময়ে কিন্তু সে ভিতরেই রাখতে পারবে খুব। আর হ্যাঁ, অবশ্যই মোবাইল কিন্তু ভেতরে নেওয়া বারণ, তো মোবাইলও বাইরে রাখার ওখানে সেফভাবে রাখার কিন্তু ব্যবস্থা রয়েছে। তো মোবাইল রেখে তোমাকে ভেতরে ঠাকুরের মায়ের দর্শন করতে যেতে হবে, সেই কারণে কিন্তু আমরা ভেতরের ফটোগুলো তুলতে পারিনি, ভেতরে ভিডিও করতে পারিনি। যাই হোক, যে নিয়ম আছে সেই নিয়ম মেনেই কিন্তু আমরাও চলেছি। আর এদিকে পুজো দেওয়া শেষ করে আমরা একটু এলাম গঙ্গার ঘাটে, এখানে সবাই স্নান করছে। আর যেহেতু আমরা জামা কাপড় নিয়ে আসিনি সেই কারণে এখানে স্নান করবো না, কিন্তু গঙ্গায় নেমেছিলাম। আর হ্যাঁ, এখানে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে স্নান করে যদি কেউ ভাবো যে চেঞ্জ কোথায় করবে, যারা বাইরে করছে তা তো করছেই, যারা বাইরে করতে না চাও তাদের জন্য কিন্তু এখানে উপযুক্ত বাথরুমও রয়েছে। এদিকে দেখো আমরা ঘাটে এসে দেখতে পেলাম পুণ্যার্থীরা যারা আছে তারা কিন্তু গঙ্গা মাকে কিছু পয়সা বা কিছু কাঁচা পয়সা যেটাকে বলে সেটা কিন্তু অনেকে ফেলে। তো এখানে কিছু মানুষ রয়েছে যারা নাকি এই পয়সাগুলোকে জলের নিচ থেকে উদ্ধার করে সেই দিয়ে কিন্তু তাদের সংসার চলে। এদিকে মাও জিজ্ঞেস করছিল ওরা কি করছিল বলো তো, ওরা পয়সাগুলোকে নিয়ে মুখে ঢুকাচ্ছিল। তো সেই কারণে মা জিজ্ঞেস করলো কেন, এইটার কারণ কি? তো বললো না এটা এমনি, যাই হোক নিশ্চয়ই কোনো কারণ থাকবে। আর এদিকে আমি মাকে একটা ছোট্ট ভিডিও করতে বলে আমরা কিন্তু সেখান থেকে রওনা দিয়ে দিলাম, কারণ এখন আমাদেরকে যেতে হবে নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর আমাদের যে কাজ ছিল, যে কাজের জন্য মেনলি কলকাতায় আসা, সেটা তো আজকে হলো না, সেটা কালকে হবে। আর আমি এখানে খুনসুটি করছিলাম বোনকে ভিডিওটা পাঠানোর জন্য যে আমি এসকেলেটারে চড়তে ভীষণ ভয় পাই, সেই নিয়ে আজকে এসকেলেটারে চড়েছি। উপায় না থাকলে সবই হয়, সেটাই হচ্ছে কথা। এবার আমরা এসকেলেটার থেকে নেমে সিধা ট্রেনের টিকিটের কাউন্টারে চলে যাব, কারণ সেখান থেকে আমাদের আবার শিয়ালদাতে ফিরতে হবে, যেখানেই যাই না কেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।